আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও এখন ভালো আছি। কুষ্টিয়াতে আসার পর থেকে অনেক ঠান্ডা ছিল, আগের থেকে এখন একটু ভালো আছি। আর ভিডিওগুলো এত পরিমাণে জমা হয়ে আছে, তাই ভাবলাম যে একটু এডিট করে শেয়ার করি আপনাদের সাথে। আর পরিবারের সবাইকে একসাথে পেয়েছিলাম, সেই মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছিলাম, এগুলো তো শেয়ার না করলেই নয়। আসলে সবাই মিলে কোথাও গেলে, মানে পরিবারের আপন মানুষজন কোথাও গেলে যে কি পরিমাণ ভালো লাগে, এই মুহূর্তগুলো আসলে অনেক অনেক ভালো লাগার আর ভালোবাসার মুহূর্ত। তো সেই ভালো লাগার আর ভালোবাসার মুহূর্তগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই যেহেতু এবার ঈদে আমাদের শ্বশুর বাড়িতে ছিল, মানে আমার শ্বশুর বাড়ি আর কি, আর সবাই তো শ্বশুর বাড়ি না, যেমন বৃষ্টি আন্টি ছিল হচ্ছে দাদার বাড়ি, বাবার বাড়ি, আর তারপরে হচ্ছে আরো সবাই আসছিল, আমার অন্য অন্য ভাসুর যা সবাই যেহেতু আসছিল, বাচ্চা কাচ্চা সবাই মিলে যে কি পরিমাণ আনন্দ হয়েছে এবার ঈদটা খুবই ভালো কাটছে আমাদের এবার ঈদ, যেহেতু আমরাও আসছিলাম। এরকম মেমোরিগুলো যে কি মানে আমাদের কাছে তো অনেক স্পেশাল। আমরা সেদিনকে সবাই মিলে ভাবছিলাম যে কোথাও বেড়াতে যাই, ভাবছিলাম যে লালনের শাহের মাজারে যাব। আমার বড় ভাসুর মানে ফুল ভাই বলল যে আগে সবাই চলো মীর মোশাররফ হোসেনের বাড়িতে যাই, আসার পথে লালন শাহের মাজার হয়ে তারপর বাড়িতে আসবো। তো এই জন্য প্রথমে আমরা মীর মোশাররফ হোসেনের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মীর মোশাররফ হোসেনের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে হচ্ছে কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। আসলে নিজের জেলায় বা নিজের এলাকায় ভালো একটা কিছু হলে অনেক ভালো লাগা কাজ করে, তেমনি এই মেডিকেল কলেজ হাসপাতালটা হওয়াতেও মনের ভেতরে না একটা ভালো লাগা কাজ করতেছে যে নিজের জেলায় একটা মেডিকেল কলেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আর যাওয়ার পথে এরকম সবুজ গ্রামের দৃশ্যগুলো চোখে পড়ছিল। অনেকদিন পরে আসলে আসা হয় তো, আমি ঢাকাতে ছিলাম অনেক বছর, তারপরে বিয়ের পর তো আর কুষ্টিয়াতে ওইরকম খুব আসা হয় না। আমি আসতাম হচ্ছে যখন আরফানের বাবা আসতো তখন হয়তো এরকম আসতাম। যদিও আমার আমার হাজব্যান্ড দুজনেরই জন্মস্থান কুষ্টিয়া, তো তারপরও মানে পড়াশোনার জন্য ঢাকাতে থাকা হয়েছে বেশি আর কি, তো কম আসতাম। তো এখন তো বাইরে থাকি, আর বাইরে যাওয়ার পরে তো নিজের দেশকে যে এত পরিমাণ মিস করি, আসলে যারা বাইরে থাকে তারাই বুঝবে যে এই কষ্টটা কতটুকু। আমরা বাইরে থাকি তো আমাদের কাছে মানে কেমন যেন লাগে যে দেশের মানুষ সবকিছু যে কত মিস করি আমরা। সবার সাথে গল্পে গল্পে পৌঁছাই গেছিলাম মীর মোশাররফ হোসেনের বাড়িতে। এটাই হচ্ছে মীর মোশাররফ হোসেনের সেই বাড়িটা। এখানে আমরা ওই দিন গিয়েছিলাম সবকিছু আর কি দেখার জন্য।
এই আরফান ঘুমাচ্ছে, সেই ঘুম।
এই যে ঘুমাই গেলে কিভাবে হবে? হ্যাঁ, ওঠো, আছো আছো ভাইউ রে, ভাইউ রে, এই যে আরফান, সে মহা ঘুম।
হ্যাঁ দেখো আপি কি বলতেছে, আপি কি বলতেছে? হুম, সিয়ার আসেনি,
না, সিয়ারাকে রেখে আসছেন।
ঘুমাচ্ছে।
মীর মোশাররফ হোসেন ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তার জন্ম হয়েছিল তেরো নভেম্বর উনিশশো সাতচল্লিশ এবং মৃত্যু উনিশে ডিসেম্বর উনিশশো বারো সালে। মীর মোশাররফ হোসেনের পুরো নাম সৈয়দ মীর মোশাররফ হোসেন। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী এবং বাঙালি মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ। জনপ্রিয় একটা উপন্যাস বা সাহিত্যকর্ম যেটাই বলি না কেন আমরা, সেটা ছিল হচ্ছে বিষাদ সিন্ধু। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা সাহিত্যকর্ম। আমরা এখন মীর মোশাররফ হোসেনের স্মৃতি পাঠাগার ও অডিটোরিয়ামটা দেখতে যাচ্ছি। আর এই সাইডে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়। তো মীর মোশাররফ হোসেনের স্মৃতি পাঠাগারের মধ্যে আবার ভিডিও করা নিষেধ ছিল, এই জন্য আমরা আর ভিডিও টিডিও করতে পারি নাই, জাস্ট নিজেরা দেখে আসছি। এর আগে অবশ্য আমি একবার গিয়েছিলাম, সবকিছুই আমার দেখা, কিন্তু মীর মোশাররফ হোসেনের যেই বসত বাড়ি মানে সাইডটাতে গিয়েছিলাম না। তো এবার হচ্ছে পেছনের সাইডটাতে যে মীর মোশাররফ হোসেনের ভিটা বাড়ি সবকিছু দেখে আসলাম। এই সাইডের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটাই আগে স্মৃতি পাঠাগার ছিল। তো এখানে আর মানে ওইরকম কোনো কিছু নেই বা সংরক্ষণ করার হয়তো বা নেই, এইগুলো একদম পরিত্যক্ত হয়ে গেছে। আর পেছনের সাইডে যে ঘরগুলো দেখছেন বা একটা কুয়া আছে আর কি, এই সাইডটাই ছিল আসলে তাদের বাসভবন, এখানেই তারা বসবাস করতেন। সেই কুয়াটা আসলে এখনো আছে, ঘরবাড়ি যদিও নেই আগের মতো, কারণ ওইরকম ভাবে সংরক্ষণ করা হয়নি। তাদের জমি বা সবকিছু ওরকম ভাবে আছে। আর এই কুয়াটা তারা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। আর কুয়ার সাথে কিছু লেখাও ছিল। কুয়াটাও আসলে আগের মতো নাই। আমি ভেবেছিলাম যে এর মধ্যে হয়তো বা পানি পাবো, তো যাওয়ার পর দেখছি যে না, কুয়াটাও আসলে শুকিয়ে গেছে। উপরে ছিল একটা লাউ গাছ, লাউ গাছটা যে কি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো কে বা কারা যেন লাউ গাছের গোড়া থেকে কেটে দিয়েছিল। এটা দেখার পরে না অনেক খারাপ লাগছিল। কেউ কারোর ক্ষতি করে যে কেমন মজা পায় বুঝি না, জিনিসটা আসলে খুব খারাপ লাগছিল। যদিও একটা গাছ, তাতে কি মানুষের ক্ষতি করে কি লাভ? অত সুন্দর একটা গাছ হয়েছিল, আমাদের সবারই খারাপ লাগছিল এই জিনিসটা দেখে। কত সুন্দর গাছ, অনেক লাউ হতো, মানুষের ক্ষতি করে মানুষ যে কিরকম মজা পায় বুঝি না। এখান থেকে ঘোরাফেরা শেষ করে তারপরে আমরা লালন শাহের মাজারে গিয়েছিলাম। ওটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। আর ফ্যামিলির এই ঘোরাফেরার মুহূর্তগুলো আমার কাছে এতটা স্পেশাল, আমি আসলে কোনো কিছুই বাদ দিতে চাচ্ছিলাম না আসলে। তারপরে কত কিছু যে বাদ দিতে হয়, যেমন এখানে আমরা কথা বলতেছিলাম যে ওই দিন আমার হাজব্যান্ড আরফানের বাবা, ও হচ্ছে অটো চালাইছিল, তাই আবার বৃষ্টি আন্টি শুনে তো একদম অবাক, বলছিল আঙ্কেল আপনি কোনো কিছুর সাথে লাগান নাই, কিভাবে চালাইছেন, অটো কিভাবে চালালেন? তো বলতেছিল আঙ্কেল তো একেবারে অল স্কোয়ার। তো এগুলো নিয়ে সবাই আসলে মজা করতেছিল। আসলে ওই দিন ও অটো চালাইছিল।
ওটা আমি বাতাইনি, ওই বিল্ডিং এ বাইতে গেছিল,
ও বিল্ডিং এর সামনে চলে আসছে। আচ্ছা আচ্ছা
আমি বাতাইনি তো, বিল্ডিং আগা চলে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে নীল আঙ্কেল অলরাউন্ডার, সে পারে সবকিছুই চালাইতে।
হ্যাঁ সব পারে।
আঙ্কেল তো প্লেন চালানোর কথা ছিল আঙ্কেল।
হ্যাঁ ওটা চলাই তো, এখনো চলায়, ওই কোম্পানি প্লাস্টিকের ওই যে বিমান রিমোটে চালায় খেলনাটা।
আচ্ছা, খেলনা খেলনা প্লেন।
হ্যাঁ ঠিক আছে, প্লেন তো প্লেনই।
আচ্ছা ঠিক আছে, প্লেন তো প্লেনই।
আর আর যেটা চলাই মাঝে মধ্যে যদি ডিস্টার্ব হয় তা আমার গাড়ির উপরে একটা প্লাস্টিকের বিমান নিয়ে চলা দেবো, তাহলে খালি চল।
আচ্ছা, তারপরে প্লেন চলতেছে, সাবাস।
আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভ্লগে। আসসালামু আলাইকুম।